তো আজকে রমজান মাসের শেষ জুম্মা, তাই জুম্মার নামাজটা পড়তে যাব আর বিকালবেলা ঘুরতে যাব। তো যাইসা বসছি, এখন বৈশা রয়েছি ব্রিজে, দেখেন একটা মানুষও নাই। তো আমি আছি, এই দেখেন আর কেউ নাই, অনেক সুন্দর একটা ভিউ, আমি আর আমার সাইকেল। আসসালামু আলাইকুম গাইস, সকলে আশা করি অনেক ভালো আছেন। আপনার দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে রমজান মাসের শেষ জুম্মা, তাই জুম্মার নামাজটা পড়তে যাব আর বিকালবেলা ঘুরতে যাব। তো চলেন আর কথা না বলে ভিডিওটা শুরু করি। তো এই যে আইসা বললাম, আমি এবার থেকে বাইরেলাম, এই যে মিলন আর মাহিমে ওরা মোবাইল টিপতেছে। এখন যাবো মসজিদের দিকে, চলেন মসজিদের দিকে যাওয়া যাক। তার আগে চলেন আর ওই যে ইয়ে সিপাত, তারপরে আমার কাকা, তো ওদেরকে ডাক দেই, দেখি কি বলে। তারা এই যে শুয়ে আছে আর কাকা বৈশা রয়েছে। তো এখন চলেন আপনাদেরকে আমাদের মসজিদটা দেখাই, বাড়ি থেকে বেশি দূর না। তো এই যে আমি আর মিলন যাইতাছি, ওরা পাশে পাশে আসতেছে। তো এই যে এখন যাব মসজিদে, চলেন এই যে আমাদের মসজিদ। তো এখন আমি অজু করতে যাব, এই যে অজুখানায় এসে পড়ছি, অজু কইরা চলেন আপনাদের সাথে দেখা হবে, অজুটা কইরা আসি। তো এই যে অজু কইরা মসজিদের ভিতরে ঢুকতাছি, এই যে মসজিদের ভিতরে ঢুকলাম, ওই যে ওরা বৈশা রয়েছে। তো এখন আমি নামাজটা পড়ে আসবো, নামাজ পড়ে আসে আপনাদের সাথে দেখা হবে। তো এই যে নামাজটা পড়া শেষ, নামাজ শেষ হলো, জুম্মার দিন নামাজটা পড়ে আসলাম। তো এখন চলেন বাড়ির দিকে যাই। বাড়ির দিকে দেখি ওরা আমাকে থুয়ে চলে গেছে, বাড়ির দিকে চলে গেছে। তো এখন আমি একাই যাচ্ছি বাড়িতে। তো চলেন আমি হাঁটতে হাঁটতে যাইতাছি। তো এই যে দেখি আবার ও খাড় হয়েছে আমার জন্য মিলন। তো আমি আর এখন মিলন বাড়িতে যাব আর বিকালবেলা ঘুরতে যাব। তো এই যে বাড়ির কাছে এসে পড়ছি, যে বাড়িতে এসে পড়ছি প্রায়। তো এখন আমি একটু বাড়িতে যাই রেস্ট নিব। তো এই যে রেস্ট নিতে নিতে বিকাল হয়ে গেছে। তো বিকালে এখন আমি বের হব ঘুরতে। তো ওরা কেউ নেই, কারণ আমি একাই আসছি। তো এই যে সাইকেল নিয়ে যাচ্ছি আমি ঘুরতে। তো এই যে দেখেন আমাদের এলাকার রাস্তা, এই যে ইটের সোলিং। তো ওই যে সামনে পাকা সড়ক, তো আমি ওই পাকায় উঠবো। তো এখন উঠবো, এই যে দেখবেন আপনারা সবাই। আমি ঘুরতে যাব বড় ব্রিজে। তো আমাদের বড় ব্রিজটা অনেক সুন্দর, বিকালবেলা ভিউ থাকে। তো চলেন যাই আর আপনাদেরকে দেখাই আমি। তো এই যে যাচ্ছি আমি সাইকেল চালিয়ে। তো এই যে আমি পাকাতে উঠে বসছি, আমাদের এটা হলো ছোটো ব্রিজ। তো এখন যাব আমি, দেখেন আপনারা রাস্তা এটা ভালোই হয়েছে। তো এখন আমি যে স্ট্যান্ডে এসে বসছি, স্ট্যান্ড থেকে আমি এখন ওই যে সামনেই বড় ব্রিজ। তো এখন ব্রিজে যাব, আপনারা দেখেন কি সুন্দর ভিউ। তো এখন আপনারা একটু সিনেম্যাটিক ভিউ দেখেন।
তো গাইস আপনারা তো দেখলেনই আমাদের ব্রিজটা অনেক সুন্দর একটা ভিউ। আর এই যে আমি এখন এই সামনে যাই বসবো, এই যে আইসা বসছি, এখন বসে রয়েছি। ব্রিজে দেখেন একটা মানুষও নাই, তো আমি আছি, এই দেখেন আর কেউ নাই, অনেক সুন্দর একটা ভিউ। আমি আর আমার সাইকেল, আমরা দুইজনে আছি এখন। তো আর কিছুক্ষণ থেকে চলে যেতে হবে, কারণ ইফতারের সময় হয়ে যাবে, ইফতারি করতে হবে বাসায় যেয়ে। তো দেখেন আপনারা অনেক সুন্দর একটা ভিউ। তো এই যে আমি একাই আছি, ভালো লাগতেছে না। তো আর কিছুক্ষণ পরে আমি বাড়িতে চলে যাব, দেখতে থাকুন আপনারা। তো এই যে দেখেন আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিছি। তো এখন বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পর তারপরে আপনারা দেখেন বাড়িতে যেয়ে কথা হবে। তো চলেন এখন বাড়িতে যাই, তারপরে একটু আপনার সাথে কথা বলি। তো এই যে দেখেন আমি বাড়িতে এসে বসছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ।